পাকিস্তানের সাবেক ইমরান খান মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, আপনাকে প্রমাণ সহকারে দেখাচ্ছি, স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন। গত কয়েকদিন যাবত, মানে আমাদের যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন হওয়ার দুই থেকে তিন দিন পরেই কিন্তু পাকিস্তানে আন্দোলন শুরু হয়েছে, ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলন এখন পর্যন্ত চলতেছে। আর এই আন্দোলন চলা অবস্থায় দেখে যে নওয়াজ শরীফ বর্তমানে যেই প্রেসিডেন্ট আছে, ও দেখে যে অবস্থা খুবই ভয়াবহ, ইমরান খানকে কোনোভাবে জেলের মধ্যে রাখা যাবে না, এই জন্য সেই ভয়তে ইমরান খানকে কিন্তু মুক্তি দিয়ে দিয়েছে। তো তারপরেও এখন পর্যন্ত যে নওয়াজ শরীফ বর্তমান যেই প্রেসিডেন্ট আছে, ওকে শুধু রাখলে হবে না, ওখানে ওখান থেকে ওকে যেভাবে হোক ট্রেনে হেসে লাথি দিয়ে জোতার বাড়ি হোক ঝাড়ুর বাড়ি হোক ওকে নামাতে হবেই হবে। কারণ ও মানে জনগণের সমর্থন দিয়ে সে কিন্তু প্রেসিডেন্ট হয় নাই, সে কিন্তু আমেরিকার সোহবত নিয়ে, আমেরিকার সাহায্য নিয়ে তারপর কিন্তু সেখানে বসছে। তো আমরা এই সমস্ত আমেরিকার দালালদেরকে আমরা সেই পাকিস্তানে থাকতে দেব না। তো ছাত্র ভাইরা, তোমরা এগিয়ে যাও, আমরা আছি, আপনাদের সাথে আছি, অবশ্যই তোমাদের সাথে আমরা আছি, ছিলাম, আছি, থাকবো। কারণ ছাত্র জনতা, ছাত্র জনতা ইতিহাসের এমন কোনো পাতা লেখা নাই যেখানে নামছে সেখানে তারা বিজয় লাভ করে নাই, এরকম ইতিহাস কোনো নাই, নাই, নাই। বাংলাদেশ আমি শেষ মনে করছিলাম যে না, ইতিহাস হয়তো চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হবে, যে বাংলাদেশে পারবে না, যে বাংলাদেশে যেহেতু পারছে এরকম স্বৈরশাসককে দমন করতে, তো পাকিস্তানে কোনো ব্যাপারই না, আলহামদুলিল্লাহ। তো যাক, আর কোনো কথা নয়, সকলে একটু এগিয়ে যান। এই নওয়াজ শরীফকে নামানোর পরে জোতাদা, পিসাদা, ঝাড়ুদা যা লাগে করা করবেন আপনারা। আল্লাহ হাফেজ।